বন্ধুরা, আজ সে খুব সৌভাগ্যশালী হবে যে 2 মিনিট বার করে একবার শুনবেন রামনবমী ব্রত mahatmya katha. হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এর ফলে আপনার জীবনে সমস্ত সমস্যা সুনিশ্চিতভাবে দূর হয়ে যাবে। আপনার যদি সন্তান প্রাপ্তির ইচ্ছা হয়ে থাকে তাহলে সেটাও পূর্ণ হয়ে যাবে। সাথে সাথে যদি আপনার মনে ধনের অভিলাষা থাকে, অর্থাৎ আপনি যদি চান কোনো বড় ব্যক্তি হতে, অত্যন্ত ধনবান হয়ে উঠতে, তাহলে সুনিশ্চিতভাবে আপনার এই মনস্কামনাটিও পূর্ণ হয়ে যাবে। কিন্তু আপনাকে সবার প্রথমে এই রামনবমী ব্রত কথা শ্রবণ করতে হবে এবং এই কথাগুলি আপনাকে বিশ্বাসের সাথে শুনতে হবে। তাহলে সুনিশ্চিতভাবে আপনার যাই মনস্কামনা হয়ে থাকুক না কেন, তাহলে তা সমস্ত কিছুই পূর্ণ হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনারা যদি এই পবিত্র রামনবমীর দিন শাস্ত্র অনুযায়ী কিছু নিয়ম পালন করতে পারেন, তাহলে বন্ধুরা আপনাদের জীবনে এসে পড়বে ভগবান বিষ্ণুর বিশেষ কৃপা, যার ফলে আপনার সকল মনস্কামনা পূরণ হবে। সেই সঙ্গে সঙ্গে আপনারা সর্বকর্মে সফলতা পাবেন, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এই রামনবমী দিন আপনি যদি আপনার বাড়ির তুলসীতলায় এই জিনিসটি বেঁধে দিতে পারেন, তাহলে আপনার যেমন আর্থিক উন্নতি হবে অবধারিত, ঠিক তেমনই টাকা আসবে ঝড়ের বেগে। এক কথায় বলতে গেলে সুখ শান্তি ধন সম্পত্তি আপনার সংসারে উপচে পড়বে। তাই বন্ধুরা, এই নিয়মগুলো এই রামনবমী দিন অতি অবশ্যই মেনে চলুন এবং এই পবিত্রতম দিনে আপনারা কি করবেন এবং কি করবেন না এবং মনোবাসনা পূরণের জন্য আপনারা রামনবমীর দিন তুলসী গাছের গোড়ায় কি বেঁধে রাখবেন, এই সকল তথ্য আজকে আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে এই মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি প্রভু শ্রী রামচন্দ্রের আশীর্বাদ ও কৃপা ধন্য হতে চান, তাহলে জয় শ্রীরাম জয় হনুমান লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, এই রাম নবমী ব্রত শ্রবণ করা মাত্রই আপনার সমস্ত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা দূর হয়ে যাবে আর আপনার জীবনে খুশির বর্ষা শুরু হয়ে যাবে এবং সেই সঙ্গে আপনার করা সমস্ত মনস্কামনা খুব দ্রুতই পূরণ হতে থাকবে। কিন্তু বন্ধুরা, একটি বিষয় মাথায় রাখবেন, এই রামনবমী ব্রতকথা শ্রবণ করতে করতে মধ্যেখানে কখনোই ছেড়ে দেবেন না। এই ব্রত কথা আপনাকে বিশ্বাসের সাথে সম্পূর্ণ শুনতে হবে। যদি আপনি সম্পূর্ণ না শুনে ছেড়ে দেন তাহলে এর ফলে আপনার জীবনে মহা বিপদ নেমে আসতে পারে। এ কারণে আপনি যদি চান আপনার জীবনে সমস্ত মনস্কামনা পূর্ণ হোক, তাহলে আপনি শ্রদ্ধা, নিষ্ঠা ও ভক্তির সঙ্গে এই রামনবমী ব্রত mahatmya katha অবশ্যই শেষ পর্যন্ত শ্রবণ করবেন। বন্ধুরা, এই রামনবমী ব্রত mahatmya katha রামনবমীর দিন অর্থাৎ আজ অতি অবশ্যই আমাদের শোনা প্রয়োজন। এছাড়াও অন্য দিনেও এই ব্রত কথা শুনতে পারেন এবং যখনই আপনি এই ব্রত mahatmya katha শুনুন না কেন, এটা আপনার জন্য বিশেষ সুফল এনে দেবে। তবে একটি কথা সদা সর্বদাই মাথায় রাখবেন যে এই ব্রত mahatmya katha শ্রবণ করা শুরু করলে শেষ না হওয়া পর্যন্ত আপনি ছাড়বেন না। তো বন্ধুরা, চলুন এইবার শ্রবণ করা যাক এই পবিত্র রামনবমী ব্রত mahatmya katha. বন্ধুরা, এক সময় পদ্মযোনি ব্রহ্মাকে মহর্ষি সনক প্রশ্ন করেছিলেন ও জানতে চেয়েছিলেন যে কিভাবে দশরথ ও মাতা কৌশল্যা রামচন্দ্রের মতো পুত্র লাভ করেছিলেন। উত্তরে প্রজাপতি ব্রহ্মা বলেছিলেন, মহারাজ দশরথ ও মাতা কৌশল্যা দীর্ঘদিন পুত্রাদি লাভ না করে বড়ই চিন্তিত। তারা দুজনে এক সময় পুত্র লাভের আশায় ভগবান সদাশিবের আরাধনা করেন। পুত্র শোকে কাতর এই দুজনের ভক্তিতেই ভগবান সদাশিব খুব সন্তুষ্ট হয়েছিলেন এবং তাদের কাছে এসে তাদের কি কামনা তা জানতে চেয়েছিলেন। উত্তরে তারা দুজনেই বলেছিলেন যে কি করলে তারা পুত্র লাভ করতে পারবে তার উপায় জানতে চেয়েছিলেন। এই কথা শুনে ভগবান সদাশিব বলেছিলেন যে তারা যদি পুত্রষ্টি যজ্ঞ করে তাহলে স্বয়ং নারায়ণকে সন্তান হিসাবে পাবেন। এই কথা শুনে মহারাজ দশরথ পুত্রিষ্টি যজ্ঞ করলেন। তার কিছুদিনের মধ্যেই মাতা কৌশল্যা গর্ভবতী হলেন এবং সঠিক সময় শুভ লগ্নে চৈত্র মাসের শুক্লপক্ষে পুনর্বসু নক্ষত্রে নবমী তিথিতে স্বয়ং নারায়ণ শ্রীরামচন্দ্র রূপে জন্মগ্রহণ করলেন মহারাজ দশরথের গৃহে।
এই কথা শোনার পর মহর্ষি সনক ব্রহ্মাজিকে এই ব্রতের নিয়ম জানতে চাইলে ব্রহ্মা বললেন যে ব্রত পালনের আগের দিন নিরামিষ খেয়ে সংযমী হয়ে তৃণ শয্যায় শয়ন করতে হবে। পরদিন সকালে উঠে স্নান করে শুদ্ধাচারে সংকল্প করে প্রথমে মাতা কৌশল্যা, তারপরে মহারাজ দশরথ ও পরে প্রভু শ্রী রামচন্দ্রের পুজো করতে হয়। পাদ্য অর্থ দিয়ে পুজো করে পুষ্পাঞ্জলি দিয়ে সেই দিন অষ্টম প্রহরে অষ্টবিধি পূজা করতে হয় এবং ব্রতকথা শুনে রাত্রি অতিবাহিত করতে হয়। আবার পরদিন সকালে স্নান করে বিধিমতো শ্রী রামচন্দ্রের পুজো করতে হয় এবং ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে খাওয়াতে হয়। তারপর নিজে পারণ করে ব্রত শেষ করতে হয়। এই ব্রত কথা শুনলে রোগী রোগমুক্ত হয়, দরিদ্র ধনবান হয় এবং পুত্রহীনা পুত্রবর্তী হয়। ওই শ্রীরাম নবমীর দিন রামচন্দ্রকে প্রণাম করে যে কোনো কাজ করলে সুফল মেলে। এই পবিত্র তিথিতে উপোস করে রাত্রি জেগেও তর্পণ করলে ব্রহ্মলোক প্রাপ্তি ঘটে। শ্রীরামচন্দ্রকে উদ্দেশ্য করে ইষ্টমন্ত্র জপ করতে মন্ত্রের পুনশ্চরণ হয়। দশমীর দিন ব্রাহ্মণদের খাওয়াতে ও দক্ষিণা দিতে হয়। এই ব্রত পালনে শ্রীরামচন্দ্র সন্তুষ্ট হয়ে ব্রতীর মনোবাসনা পূরণ করেন। এই ব্রত পালন করলে দুর্বিষহ গর্ভ যন্ত্রণা ভোগ করতে হয় না। এই রামনবমীর দিন রামচন্দ্রকে স্মরণ করে যে কাজ করা হয় তা সর্বাঙ্গিনী সুসম্পূর্ণ সফল হয়ে থাকে। এই ব্রতটি অতি পূর্ণা একটি ব্রত। এই ব্রত পালনে মহাপূর্ণ লাভ হয়। বন্ধুরা, যেহেতু ভগবান শ্রীরামচন্দ্র সূর্যবংশে জন্মগ্রহণ করেছিলেন, তাই বন্ধুরা আজ রাতে ঘুমাতে যাওয়ার আগে বিছানায় বসে ঘুমানোর আগে এই মন্ত্রটি বলে ঘুমাবেন। আর এই মন্ত্রটি হচ্ছে বন্ধুরা, রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরামচন্দ্রায় নমঃ। রমন্তে সর্বত্র ইতি রাম শ্রীরামচন্দ্রায় নমঃ। বন্ধুরা, এর অর্থ হল প্রভু শ্রীরামচন্দ্র সর্বত্র বিরাজমান। তিনি প্রত্যেক জীবের হৃদয়ে নিবাস করেন আর প্রত্যেক জীব তার হৃদয়ে নিবাস করেন। সেই করুণাময় প্রভু রামচন্দ্রকে আমি শতকোটি প্রণাম জানাই। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি এই রামনবমী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকের জন্য। তাই এই পবিত্র রামনবমী দিনে সামান্য কিছু কাজ মানুষের দুঃখ কষ্ট, জ্বালা যন্ত্রণা, রোগ ব্যাধি, দারিদ্রতাকে সুনিশ্চিতভাবে ধ্বংস করে দেয়।
আবার বন্ধুরা, এই দিনে করা আমাদের কিছু কিছু ভুল আমাদের জীবনে ডেকে আনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা ও মহাবিপদ। এক কথায় বলতে গেলে আমাদের সৌভাগ্যের নাশ ঘটে এবং পরিবার লক্ষ্মীশ্রী হয়, ফলে পরিবারে নেমে আসে ঘোর অমঙ্গলের করাল ছায়া। তাই বন্ধুরা, সবার প্রথমেই এই রামনবমী দিন সকালে ঘুম থেকে উঠেই আপনারা ভগবান বিষ্ণুকে স্মরণ করবেন। মাটিতে পা দেবার আগেই আপনারা ভগবান বিষ্ণুর বিশেষ এই মন্ত্রটি জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওম নমো ব্রহ্মণ্য দেবায় গ্লো ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা অন্ততপক্ষে তিনবার জপ করবেন। আর যদি আপনারা এই মন্ত্রটি রামনবমী দিনে সকালে ঘুম থেকে উঠে মন্ত্রটি জপ করতে না পারেন, তাহলে অন্ততপক্ষে স্নান করে এসে হলেও এই মন্ত্রটি জপ করুন। সেই সঙ্গে সঙ্গে সকালে ঘুম থেকে উঠে আপনারা কোন কোন জিনিসগুলো আপনারা এড়িয়ে যাবেন সেগুলি জেনে রাখুন। বন্ধুরা, এই রামনবমীর দিন সকালে ঘুম থেকে উঠে কোনো কিছু দর্শনের আগে ভগবানের দর্শন করুন। তাই ঘুম থেকে উঠেই আপনারা ফাঁকা কলসি দেখবেন না, ঝগড়া ঝামেলা বা অশ্লীল কিছু দেখবেন না। এই পবিত্রতম দিনে আপনারা যতটা পারবেন এই সব জিনিসগুলি থেকে দূরে থাকুন। বন্ধুরা, সকালে রান্নাঘরে প্রবেশ করার আগে হাঁড়ি বা ফাঁকা পাত্র দেখার আগে ভগবানকে স্মরণ করে তারপর রান্নাঘরে প্রবেশ করুন। সেই সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠেই বন্ধুরা কারোর ছায়া বা আয়না দেখবেন না। সেই সঙ্গে সঙ্গে আরও একটি বিষয় মাথায় রাখবেন বন্ধুরা, এই পবিত্রতম দিনে মাথায় সাবান শ্যাম্পু দেবেন না। সেই সঙ্গে সঙ্গে চুল, নখ, দাড়ি কাটবেন না। এই দিন আপনারা যারা মেনে চলতে পারবেন তারা আমিষ জাতীয় খাবার ভুলেও খাবেন না, যেহেতু রামনবমী। তাই আপনারা যদি এই পবিত্রতম দিনে আমিষ খাবার ভুল করেও গ্রহণ করে থাকেন, তাহলে আপনাদের জীবনে একেবারে অধঃপতন নেমে আসবে, এটুকু নিশ্চিত। সেই সঙ্গে সঙ্গে ভুলেও মদ্যপান করবেন না। যাই হোক বন্ধুরা, চলুন এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি রামনবমী দিন তুলসী গাছের গোড়ায় আপনারা কি বেঁধে রাখবেন যাতে আপনাদের সকল মনোবাসনা মনস্কামনা সুনিশ্চিতভাবে পূর্ণ হয়। সবার প্রথমেই আমি আপনাদের বলে রাখি বন্ধুরা, শাস্ত্র অনুসার নিত্য তুলসী মহারানীর পুজো আরাধনায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, কারণ তুলসী মহারানী হচ্ছেন ভগবান বিষ্ণুর পত্নী। তাই আপনারা এই পবিত্র রামনবমী দিনে একটি লাল ওড়না যা দেবী মাকে অর্পণ করা হয় তা এনে আপনাদের মনোবাসনা মনস্কামনা জানিয়ে তা তুলসী গাছে জড়িয়ে দিন। বন্ধুরা, যদি আপনারা এই পবিত্র রামনবমী দিনে করতে না পারেন, তাহলে এটি আপনারা যে কোনো বৃহস্পতিবার দিনেও করতে পারেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, বন্ধুরা, যারা এই ওড়নার ব্যবস্থা করতে পারবেন না তারা একটি হলুদ সুতো নেবেন এবং সেই হলুদ সুতোটি নিয়ে তুলসী গাছের গোড়ার সামনে নিজেদের মনস্কামনা মনোবাসনা জানিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার জপ করার পর সেই হলুদ সুতোটি আপনারা 21টি বা 11টি গিঁট দেবেন এবং সেই গিঁট দেওয়া সুতোটি আপনারা তুলসী গাছের গোড়ায় বা তুলসী গাছে বেঁধে দিন। যখন আপনাদের মনস্কামনা মনোবাসনা পূর্ণ হবে তখন সেই সুতোটি আপনারা খুলে কোনো প্রবাহমান জলাশয়ে ভাসিয়ে দেবেন। তবে বন্ধুরা, এই প্রক্রিয়াটি যে আপনারা করছেন বা করবেন সেটি কাউকে আপনারা বলবেন না। তবে একটি বিষয় অতি অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাকে অতি অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। সেই দিন ভুল করেও কোনো রকম আমিষ জাতীয় খাবার বা মদ্যপান নেশাভাং করবেন না। পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ বস্ত্র পরিধান করে হাত পা ধুয়ে আপনাদের পক্ষে যদি সম্ভব হয় কিছুটা গঙ্গা জল মাথায় ছিটিয়ে নেবেন। তারপর এই উপায় বা ক্রিয়াটি করবেন। দেখবেন মাতা তুলসী মহারানীর অশেষ কৃপায় আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। সেই সঙ্গে সঙ্গে আপনাদের বাস্তু দোষ দূর হবে, আপনাদের সংসার থেকে দারিদ্রতা অভাব অনটন দূর হবে। maa lokkhi এবং তুলসী মহারানীর আশীর্বাদ ও কৃপায় আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, রামনবমী ব্রত সূর্যোদয় থেকে পরের দিন সূর্যোদয় পর্যন্ত হয়ে থাকে, অর্থাৎ 24 ঘন্টার ব্রত। এই ব্রত নির্জলা উপবাসের মাধ্যমে পালন করতে হবে এমন কোনো নিয়মবিধি নেই। তবে বহু ভক্তরা এই 24 ঘন্টা নির্জলা উপবাস পালন করেন, অর্থাৎ জল পর্যন্ত তারা গ্রহণ করেন না। তবে সকলের পক্ষে এটি করা সম্ভব নয়, তাই আপনারা শরবত খেতে পারেন, জলও গ্রহণ করতে পারেন। এছাড়া দুধ বা ফল আহারের মাধ্যমে এই ব্রত সম্পূর্ণ করতে পারেন। বন্ধুরা, রামনবমী ব্রত আপনারা যারা পালন করবেন তার পরের দিন অবশ্যই পালন করবেন। রাত্রেবেলা সংযমী হয়ে বিছানায় না শুয়ে মাটিতে শোয়ার চেষ্টা করবেন, চাদর বিছিয়ে অথবা কম্বল বিছিয়ে। পরের দিন সকালে স্নান সেরে প্রথমে সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করবেন, কারণ শ্রীরামচন্দ্র ছিলেন সূর্যবংশ। সূর্য দেবতাকে অর্ঘ্য নিবেদন করার পরে পুজোর ঘরে এসে শ্রীরামচন্দ্রের ছবি বা মূর্তিতে পুজো করবেন। বন্ধুরা, প্রভু শ্রীরামচন্দ্রের প্রিয় রং হলুদ রং, তাই হলুদ রঙের ফুল তাকে অবশ্যই নিবেদন করবেন।
এবং হলুদ রঙের ফল এবং মিষ্টি তাকে অতি অবশ্যই অর্পণ করবেন। প্রদীপ, ধূপ, দীপ জ্বালিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে প্রভু শ্রী রামচন্দ্রের পুজো আরাধনা করবেন। এই দিনে আপনি যে রামচন্দ্রের মন্ত্র জানেন সেই মন্ত্র জপ করুন এবং রামায়ণ অবশ্যই পাঠ করুন। যদি সম্পূর্ণ রামায়ণ পাঠ করতে না পারেন তাহলে রামায়ণের সুন্দরকাণ্ড অবশ্যই পাঠ করুন। এছাড়া আপনারা শ্রীমদ্ ভগবদ গীতাও পাঠ করতে পারেন। শ্রীরামচন্দ্রের পুজো করা অত্যন্ত শুভ। এই পুজোকে অষ্টপ্রহর পুজো বলা হয়, অর্থাৎ সারাদিন 24 ঘন্টা এই পুজো হয়। তাই এই দিন সারা রাত জেগে থাকতে বলা হয়। রাত্রি জাগরণ শ্রীরামচন্দ্রের পুজোর জন্য অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, অনেকটাই একাদশীর মতো। সারা রাত জেগে শ্রীরামচন্দ্রের ধ্যান করা, শ্রীরামচন্দ্রের mahatmya katha কীর্তন অবশ্যই করবেন এবং পরিবারের সদস্যরাও যাতে আপনার সঙ্গে অংশগ্রহণ করেন সেই বিষয়েও একটু খেয়াল রাখবেন। এই পুজো পরিবারের সকলকে নিয়ে করাই মঙ্গলকর। আপনারা যারা নির্জলা উপোস করবেন বা যারা নির্জলা উপোস করতে পারবেন না, সারাদিনে একবার খেয়েও এই ব্রত আপনি পালন করতে পারেন, কেননা সকলের শরীরে নির্জলা উপোস সম্ভব নয়। ফল এবং দুধ খেয়ে তো আপনারা উপোস করতেই পারেন, এবং যারা ফল এবং দুধ না খেয়ে উপোস করবেন, আপনারা ভাত বা গমের তৈরি কোনো কিছু জিনিস খেতে পারবেন না। সুজি বা রুটি এইগুলি খাওয়া যাবে না। এর বদলে আপনারা বাজরা খেতে পারেন। জল সিঙ্গাড়ার আটা পাওয়া যায়, সেটি খাওয়া যায়। এছাড়াও শ্যামা চালের খিচুড়ি খাওয়া যেতে পারে। সাবুদানার খিচুড়ি, সাবুদানার লুচি পরোটা খেতে পারেন। এবং এই সাবুদানার লুচি পরোটা বা সাবুদানার পায়েস কিভাবে বানাবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনাদের প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও এই দিন আপনারা সামুদ্রিক লবণের পরিবর্তে সৈন্ধব লবণ ব্যবহার করবেন। মশলার মধ্যে হলুদের ব্যবহার করবেন না। এই দিন আপনারা দই খেতে পারেন। এছাড়াও জিরা গুঁড়ো, কালো গোলমরিচের গুঁড়ো, সবুজ এলাচ, জায়ফল এই সব ব্যবহার করা যায়। সবজির মধ্যে কুমড়ো, সেটা চাল কুমড়ো হোক, মিষ্টি কুমড়ো হোক। এছাড়াও গাজর খাওয়া যায়। আলু, পটল, টমেটো, রাঙালু, পালং শাক এই সব আপনারা খেতে পারেন। এমনকি করলাও খাওয়া যায়। আপনারা যেটি খাবেন একবার খাবেন। বন্ধুরা, সারা রাত জাগরণ করার পরে, অর্থাৎ জেগে থাকার পরে, পরের দিনে নবমী তিথি শেষ হবার পরে আপনাকে স্নান করতে হবে। স্নানের পরে আপনাকে আপনার পুজোর স্থানে যে সকল জিনিসগুলো বাসি হয়ে গেছে সেই বাসি ফুলগুলোকে সরিয়ে দিয়ে নতুন তাজা টাটকা ফুল দিয়ে আপনাদেরকে আবার শ্রীরামচন্দ্রের পুজো করতে হবে এবং পুজোর শেষে আপনি এই দিনে কোনো ব্রাহ্মণকে দক্ষিণা দেবেন, কিছু ভোজন করাবেন। যদি কোনো ব্রাহ্মণ আপনি না পান তাহলে যে কোনো ব্যক্তিকে আপনি কিছু খাওয়াবেন বা কিছু খাবার জিনিস দান করবেন। সেটা আপনারা চাল দান করতে পারেন, এমনকি গম দান করতে পারেন, এছাড়াও ফল দান করতে পারেন এবং সেই সঙ্গে কিছু দক্ষিণা ও অর্থ দিতে পারেন। এরপরে আপনি পালন করবেন। বন্ধুরা, পালনের জন্য আপনারা প্রথমেই ফল আহার করবেন, তারপরে অন্ন গ্রহণ করুন এবং পরমেশ্বর ভগবান শ্রীরামচন্দ্রের কথা মনে মনে স্মরণ করুন। এইভাবে আপনি আপনার ব্রত সম্পূর্ণ করতে পারবেন এবং পালনের পর আপনারা ভাত খেতে পারেন, তাতে কোনো বাধা নিষেধ নেই। বন্ধুরা, এইভাবে আপনারা যদি রামনবমী ব্রত পালন করেন তাহলে আমি কথা দিতে পারি যে হনুমানজি এবং শ্রীরামচন্দ্রের আশীর্বাদ ও কৃপাদেশ আপনাদের সঙ্গে সাথে থাকবে।